জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পারবে যেখানকার যে মিরাক্কেলগুলো হয় সেগুলো একটা কোনো মানে কোনোটা বানানো নয় বা কোনোটা মিথ্যা নয়, কিন্তু লোকে আসে, বিশ্বাস, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর, বুঝতেই পারছো, যার বিশ্বাস থাকে তারই কাজ হয়। তো এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার, মানে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার, এর জায়গাটার নাম হচ্ছে Hatchry Road, আর মানে যে জায়গাটা হচ্ছে বৈকুণ্ঠপুর, ঠিক আছে। তো এটা তোমরা যখন আসবে, স্টেশনে আসবে, বর্ধমান স্টেশনে এসে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে Hatchry Road যাবো, Krishnakali mayer mandir. আলিশা বাসস্ট্যান্ড থেকে আসলেও সেটাই বলবে Hatchry Road Krishnakali mayer mandir, ঠিক আছে। ভাড়া কিন্তু স্টেশন থেকে আসলে তিরিশ টাকা, আর বাস স্ট্যান্ড থেকে আসলে ওই কুড়ি টাকা থেকে তিরিশ টাকায় নেবে। আর শেয়ার করলে শেয়ারেও আসতে পারো তোমরা।
মা অহংকার
আর দেখো আমি ভেতরটায় রয়েছি, মায়ের পুজো হচ্ছে। তো চলো এবার মিরাক্কেলটা তোমাদের দেখাই।
তোমার যাবে
দেখো
না, সবাই মেয়ে, আমার মেয়ে বিয়ে গেছে।
না না মা, মা গো, তোমার আমি ভোজ খাওয়াতে হবে, আমি চুচি বিয়ে দিয়ে দিলে ওগুলা
হ্যাঁ খাবো বেটা খাবো, শুধু তুই সরবি
বস বস।
কাল ভৈরবী জানিস, ওই যে নিজের সঙ্গে বামা কাপার সঙ্গে যে থাকতো, বামা কাপা তো দেখতে পেতো, ওরা আগে খবর দিত।
হ্যাঁ,
একজনের লটারি, একজন লটারি টিকিট কেটে নিয়ে এসছে কোটিপতি হওয়ার জন্য।
ওদেরকে আগে খাওয়াতো, তারপর নিজে খেতে হয়। হ্যাঁ হ্যাঁ,
দুজন এসে খবর দিত বামা কাপা আসছে, লোভে আসছে, দিয়ে এক লাথি সরবি তুই।
এ বলো
মিষ্টি দে একটা, ওকে দে একটু, দেখো মিষ্টি দে, বাতাসা দে, এ নে নে নে, খা।
খাবে
বাতাসা খাবি দেখ আবার।
খাবে না,
ঈশ্বরের সবাই সন্তান, ওরাও ঈশ্বরের সন্তান।
যাবে না?
আমি শুধু হাত দিয়ে ঝেড়ে দেবো, আজকে সমস্ত কথা বলবো না, অন্যদিন এসে আমি হাত দিয়ে ঝেড়ে দেবো। মাকে মা সব জানে, আমি এখন এই কথার মাধ্যমে বুঝিয়ে দিলাম না। ওই স্বামী কই তোর? ওই বাচ্চাটা কি হয়েছে, কার কি হয়েছে?
শরীর খারাপ, ছোট আসেনি, একটু দেখে দিন, বসতে পারছে না।
দুপুরবেলা থেকে হঠাৎ করে জ্বর, দিয়ে ওষুধ খাইয়েও এত ওষুধ খাওয়াচ্ছি তবুও কমছে না। কালকে হঠাৎ করে রাত এগারোটার সময় সেই গেছি হাসপাতালে, এমার্জেন্সিতে দেখিয়ে নিয়ে এলাম।
তুই কি ভাবিস আমি মরে গেলে সব শেষ হয়ে যাবে?
আগে।
তুই কি ভাবিস আমি মরে আমি দেখিয়ে দেবো, করবি কর, মরে যাই,
মা তুমি একটু ঝেড়ে দাও একটু।
মরে যাবো দি সব তোরা ভালো করে খাবি। কেন বারবার বলিস এ কথা? বলবি না সব কথা একদম, সব সময় ওই কথা বলতেই নাই।
মহাপাপ
আত্মহত্যা করবো আর করা সমান
দুটোই সমান
বা মহাপাপ।
মহাপাপ, একদম বলবে না এসব কথা। না কেন বলো এসব কথা তুমি?
না।
মায়ের কত জ্বালা আছে দেখো।
তুমি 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 কি ভাবছো এই যে কপালটা ছুলাম না, এই যে আমি সবার সামনে বলি না কি দিয়েছে মা আমাকে, কে এসে দিয়েছে সব জানি। এটা যার কপাল ধরবো আমি সব তার প্রতিচ্ছবি উঠে আসবে, এটা তোমায় বলে দিলাম। বারবার তুমি এক কথা রিপিট করো, তোরা ভালোভাবে থাকবি, খা, এতে করবি।
ওইটা বলবে না একদম মা, সবার জীবনে দুঃখ আছে, কার ওটা মা একদম করবে না, একদম নিজে
মানুষের জন্মে জ্বালা তো থাকবেই, কার জ্বালা নেই? সব মানুষের দুঃখ আছে, কোনো মানুষ ভালো নাই।
মানুষ দুঃখ থাকে বলেই ভগবানের কাছে কাছে আসে
স্ট্রং। বলে না দুঃখ কাদের জীবনে আসে?
আর দুঃখ দেওয়া ভালো, দুঃখ না হলে মানুষকে আমরা ভগবান রাখবো না।
না, মানুষ ভগবানকে তো ভুলেই যাবে।
দাঁড়া এবার দাঁড়া, বাবাকে ছেড়ে দিয়ে অনেকদূর বাড়ি যাবে।
পা লেগেছে
একটু প্রসাদ বাসা ফাসাদ দিবি তো, এটাকে খালি খাই খেয়ে আসো না কেন তোমরা?
মা, আমি তাড়াতাড়ি এসেছি।
না আমি বলেছি নিরামিষ আলু পোস্ত ভাত কলাই ডাল পরমাংস দিয়ে বলে গেছেন নিজে, আত্মাকে কষ্ট দিয়ে নয়, পেট ভরে খেয়ে মায়ের পুজো করো। আমি পেট ভরে মুড়ি খেলাম,
একদমই তাই।
সত্যি বলছি, আমি ছানা দিয়ে মুড়ি খেয়ে চলে এলাম।
ঠিক, ভক্তি মনে মন্ত্রে
সন্তান খায়নি আর এইদিকে মা খাবে,
আমিও তাই মা, এই যে উপোস উপোস করে ভাই পুজো দেয়, আমি খালি বলি মা তাহলে খাই কি করে?
ভক্তিটা, এটাই হচ্ছে ব্যাপার। হুম,
সন্তান যদি উপোস করে থাকে তাহলে মা খায় কি করে?
আমি সোনামাকে পুজো করলাম, নিচে নামলাম, ছানা মুড়ি দুটো কেটে গেছিলো, বরটা ছানা করে গেছিল কথাটা যে কিন্তু এক থালা খেতে পাইনি, এইটুকু খেলাম।
দেখে চলো আমরা খাস হয়ে আছে।
হ্যাঁ আমি ওরকম বিশ্বকে থাকি, গোটা বাড়িটা জমজমাট করে রাখি, কি দুঃখ দে, দুঃখ আসবে, দুঃখ আসবে তো লাথি মেরে দুঃখ ফেলে দেবো।
না সবার সঙ্গে ফ্রিভাবে মিশছেন, কথা বলছেন, এটাই বিরাট।
হ্যাঁ
আসলে মা আমরা সবাই এরকমই হয়ে যাই।
দুঃখ দুঃখ, আমি মা মুড়ি মাকে তো মুড়ি খাবো, খিদে পেয়েছে, একদিন মাকে পুজো করবো। মা কি বলেছে নাকি? আমি প্রত্যেকটা ভক্তকে বলি, হয়তো মাছ মাংস ডিমটা তোমরা না খেলেও হবে, কিন্তু দেখবে তোমার ইয়েতে আছে, দেখবে মঠে আছে, যার যেমন আত্মা চায় সে তেমন খায়,
আত্মাকে কষ্ট দিয়ে লাভ নেই।
কষ্ট দিয়ে নয়। তাই তোমরা আলু পোস্ত ভাত কলাই ডাল পেট ভরে খাও, মায়ের লাইনে পুজো দাও, কোনো বাধা নেই। আমি বলছি দি খেয়ে মাকে ডাকো, ভক্তিটা।
টাকা দাও না, ওই টাকা,
মা তুমি পোস্ত করতে ভালোবাসো না, আমি বুঝতে পারি, আমি
হ্যাঁ ওই দিকে টাকা, ওই টাকা।
আলু পোস্ত বাটি পোস্ত আমার ভালো লাগে।
বুঝতে আমি বুঝতে পারি ভাইয়ের বিয়ে দিয়ে আলু পোস্ত ভাত খেলো।
মা আলু পোস্ত চেয়েও আসে, কত না পোস্ত দিয়ে যায়
মা আমি একটা কথা বলবো, আমি কিছুই চাই না, শুধু যেন গোবিন্দপুরতে মায়ের যেন ভক্তি থাকে, আমার আর কিচ্ছু চাই না।
একদম।
আমি এটার জন্য আর এসে ভক্তি চাই না, আমি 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 যেন ভক্তি চাকরি চাই না।
সব গোটা পৃথিবীটা তো তার, কি চাইবি তার কাছে? এই যে এই যে দুঃখ কষ্ট, এই যে বারবার এই কথাটা কি করে বললাম, এ তো দেখে নিলাম আমি কপালে আঙুল।
আমি আজ পর্যন্ত কোনোদিনই ভগবানের কাছে আমি এখন কিছুই চাইতে পারিনি, আর পারিও না, আর কেউ চাইতে পারি না, হয় না।
বাবা রাম বলো, বাবা বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। ছেলে আছে?
না, ছেলে বাড়ি,
কত বড় ছেলে?
ছেলে এই তো থার্ড ইয়ার পড়ছে, একটাই ছেলে।
একটাই ছেলে। সবসময় বলবে না তোরা থাক না আমি চলে যাবো, মরে যাই তোরা বাপ বাপ বেটা তোরা ইয়ে করবি।
ও আমার ছেলে আছে, তুমি কি করে যাবে?
মা কি বললো এতক্ষণ ধরে, কি বললো মা?
ওটা হচ্ছে মা।
শুনতে পেলে বাবা?
হ্যাঁ,
সব ভালো হয়ে যাবে, জবা ফুল খাওয়াবে মায়ের, একটাই ওষুধ।
আচ্ছা।
কি বললাম না আমি, আমি এইসব কারো কাছে বাবা।
তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো বাই বাই।